আজকে পাঁচই জুন বুধবার চলে এসেছি আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে সারাদিন তো আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় ছিল গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, আর এরই মধ্যে একটি সুখবর হচ্ছে আজকে সন্ধে সাতটা নাগাদ আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে চলেছে। তবে যে সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদেরকে এক নজর জানিয়ে দিই। শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর আংশিক, ডোমকল, করিমপুর। তো দক্ষিণবঙ্গের এই সমস্ত জেলাগুলোতে আজকে সন্ধে সাতটার পর বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আমাদের পশ্চিমের জেলাগুলো বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত সেই টাইমে কিন্তু থাকছে না। এবং আমরা বাংলাদেশের দিকে যদি চলে যাই তো বাংলাদেশে গেলে দেখতে পাচ্ছি বিশেষ করে পাবনা, সিঙ্গারা, সিরাজগঞ্জ, শাহী, সরিষাবাড়ি, বগুড়া এবং থাকছে টুরা। তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু সন্ধেবেলাতেও বাংলাদেশের একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং রাত্রি দশটা নাগাদ এই বৃষ্টির এই বৃষ্টির স্পেলটা কিন্তু ময়মনসিংহ, সিলেট, শিলচর দিকে কিন্তু এগিয়ে যাবে। তবে আমাদের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলাগুলো রাত্রের আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার থাকবে। বৃহস্পতিবার সকালটা এক নজর দেখে নেওয়া যাক। তো বৃহস্পতিবার সকালটা আমাদের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলাগুলোর আকাশ সম্পূর্ণ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। তবে রাজশাহী, পুরুলিয়া অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল। সেই সাথে বাংলাদেশের রংপুর, তুরা, কালাই, ময়মনসিংহ এবং সিলেটে কিন্তু বৃষ্টিপাত থাকছে সকাল পাঁচটার নাগাদ। পরবর্তী সময়ে কিন্তু আর আমাদের দক্ষিণবঙ্গে কালকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে আকাশ কিন্তু মাঝে মধ্যে মেঘলা হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না আগামীকাল বৃহস্পতিবার। এবার চলে আসি সাতই জুন শুক্রবার। তো সাতই জুন শুক্রবার যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গর আকাশ কিন্তু সম্পূর্ণ মেঘলা থাকবে। এবং পরবর্তী সময় যেটা আমরা দেখতে পাচ্ছি সকাল চারটে নাগাদ বাংলাদেশের বেশ কিছু অঞ্চল যেমন রংপুর, সিলেট, শিলচর, ময়মনসিংহ, তো এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে আগামী শুক্রবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই থাকবে। শুধুমাত্র বৃষ্টি থাকছে বাংলাদেশের বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকাতে।
তো আমরা কি দেখতে পেলাম? আমরা যেটা দেখতে পেলাম যে বুধবার আজকে সন্ধে সাতটা বা ছটা নাগাদ বৃষ্টিপাত রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে। তবে রাত্রিতে বৃষ্টিপাত আমাদের থাকছে না, তবে আকাশ অনেকটা মেঘলা থাকবে, যেটা আমরা দেখতে পেলাম। এবং বৃহস্পতিবার যেটা আমরা লক্ষ্য করতে পারলাম, বৃহস্পতিবার যে ভারী ধরনের তেমন কোনো বৃষ্টিও আমরা দেখতে পেলাম না। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে যেখানে সেখানে হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু বৃষ্টি হতে পারে, তবে এটা আমাদের পূর্বাভাসের বাইরেই থাকবে। এইবার এক ঝলক দেখে নেব যে বাতাসের বা ঝড়ের কোনো সম্ভাবনা থাকছে কি। তো আজকে রাত্রি নটার দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, কাটোয়া বর্ধমানে কিন্তু একটা দমকা বাতাসের সম্ভাবনা দেখতে পাচ্ছি। হয়তো পরবর্তী সময় এই বাতাসের ঝাপটা কিন্তু আমাদের মুর্শিদাবাদ দেও কিন্তু আসলেও আসতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি কিছু অংশে। এবং তারপর বৃহস্পতিবার যদি আমি সারাদিন লক্ষ্য করি, তো বৃহস্পতিবার সারাদিন কিন্তু বাতাসের কেমন তেমন কোনো পূর্বাভাস থাকছে না, শুধুমাত্র উত্তর পূর্ব বাংলাদেশের কিছু জায়গায় দমকা বাতাস বইতে পারে দুপুরকার দিকে। এবং রাত্রিতেও কিন্তু বাতাস তেমন থাকছে না, শুধুমাত্র আমরা যেটা দেখতে পাচ্ছি যে পাবনাতে কিন্তু একটু বাতাস, দমকা বাতাস থাকবে সন্ধে ছটা নটা নাগাদ। এবং শুক্রবার যদি আমরা লক্ষ্য করি, তো শুক্রবার আমরা একটা দমকা বাতাস মানে ঝড়ের একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, অর্থাৎ উপকূলের জেলাগুলোতে, যার গতিবেগ থাকতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে। তাছাড়া এই যে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে যে ঝড়টা দেখতে পাচ্ছি আমরা, পরবর্তী সময় কিন্তু বাংলাদেশে পৌঁছাবে দমকা বাতাস হয়ে, তখন কিন্তু ঝড়ের গতিবেগ আর পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার থাকবে না, অনেকটাই কমে আসবে। তাছাড়া আপাতত আগামী কয়েকদিন ঝড়ের তেমন কোনো আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র আগামী শনিবার পর্যন্ত উপকূলের জেলাগুলোতে দমকা বাতাস বয়ে যাবে। আর তুলনামূলক দিনের দিনের যে আর্দ্রতাজনিত অস্বস্তি, ভ্যাবসা গরম, সেটা কিন্তু বজায় থাকবে। আর তাপমাত্রা আপাতত এখন কয়েকদিন বাড়বে না, যেমনটা চলছে তেমনটাই চলতে থাকবে। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার মোটামুটি একটি আপডেট। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।